ওমর ইবনে আব্দুল আজিজ রাতের বেলা তিনি তার জেলখানার কর্মকর্তাদেরকে নিয়ে মিটিং করছেন। মিটিং যখন করছেন, মিটিং করার সময় হঠাৎ করে একজন প্রশ্ন করে ফেলল, খলিফা আপনার শরীরের অবস্থাটা কি, পরিবারের সদস্যরা কেমন আছে? এই প্রশ্ন যখন করা হলো, প্রশ্ন যখন করা হয়েছে, ওই প্রশ্নের জবাবটা যখন দিবেন, জবাব দেওয়ার পূর্বে সামনে যেই বাতিটা জ্বালানো ছিল, এই যে রাতের বেলা আমাদের সামনে কত বাতি, ওই সময় তো এরকম ইলেকট্রিক বাতি ছিল না, হয় কূপের বাতি, মোমের বাতি, এমন বাতি ছিল সামনে জ্বালানো। যখনই প্রশ্ন করেছে, মিটিং করছেন জেলারদেরকে নিয়ে, জেলখানার কর্মকর্তাদেরকে নিয়ে, কারণ রাষ্ট্র পরিচালনার জন্য, ন্যায় কায়েমের জন্য, আদালত প্রতিষ্ঠার জন্য জেলখানার দরকার আছে না নাই? জেলখানার দরকার আছে। আবার জেলখানাতে থাকবে ভালো মানুষ না খারাপ মানুষ? সবাই বলেন, ভালো মানুষ না খারাপ মানুষ? জেলখানায় থাকবে খারাপ মানুষ। কি কোনো সমস্যা? জেলখানায় থাকবে খারাপ মানুষ। কিন্তু জালিম শাসক যদি হয়, জেলখানায় খারাপ মানুষেরা থাকে না ভালো মানুষ থাকে? কথা বলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলেকে বললেন, ছেলে বলতেছে, না না, আমি তো অতিরিক্ত কোনো যত্ন করি না। এই কথা বলার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কথাটা তার তেমন গ্রহণযোগ্য মনে হলো না। আবার চিন্তা করলাম, আমার ছেলে তো মিথ্যা বলতে পারে না, নিশ্চয়ের মধ্যে কোনো কিন্তু আছে, কোনো কারণ আছে। শুনবেন নাকি মোনাজাত? সম্মানিত বন্ধুগণ, এই কথা বলার পরে আরো যারা ডিটেকটিভ ইউনিট, যারা খুবই ক্লেভার, যারা খুব বেশি চালাক, যারা ভালো গোয়েন্দাগিরি করতে পারে, তাদেরকে দায়িত্ব দিয়ে বলেন, খোঁজ নিয়ে দেখো তো আসলে এই উটটা কেমন করে মোটা হয়েছে, একটু তথ্য জানাও। দায়িত্ব দেওয়ার পরে দায়িত্ব পালন শেষে হযরত ওমরের সামনে এসে দাঁড়িয়ে বলতেছে, আমিরুল মুমিনিন, আপনার ছেলে অতিরিক্ত কেয়ার করে না, পরিচর্যা করে না, কথা সত্য, কথাটা সত্য, কিন্তু এর মধ্যে আরেকটা কারণ আছে, সেটা হলো আপনার সন্তান কেয়ার না করলেও আপনার সন্তানের উট মানে খলিফার পুত্রের উট, খলিফার পুত্রের উট যখন মাঠের মধ্যে যায়, রাখালেরা যেই জায়গাতে ভালো ঘাস আছে সেই জায়গা থেকে ঘাস খাওয়ার সুযোগ করে দেয়। আবার যখন পানি পান করানো হয়, পানি পান করানোর সময় সবার আগে খলিফার পুত্রের উটকে পানি পান করানো হয়, তৃপ্তি সহকারে পানি পান করার সুযোগ করে দেওয়া হয়, যার কারণে অন্য অন্য উটের চাইতে আপনার ছেলের উটটা একটু মোটা হয়েছে, খলিফার পুত্রের উট। এই কথা যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাকে জানানো হলো, সঙ্গে সঙ্গে তিনি একটু দেরি করলেন না, তার ছেলেকে ডেকে পাঠালেন। ছেলে হাজির হলো, কোনো কথা নাই, বলতেছে আগামী তিন দিনের মধ্যে তোমার উটটাকে বিক্রি করে দেবে।
ঠিক আছে, বিক্রি করে দেব। বিক্রি করার সময় সব চাইতে কম দাম হবে যেই উটের, সেই উটের দামটাও শুনে নেবে। অর্থাৎ যেই উটের শরীরে গোস্ত কম, দুর্বল, জীর্ণ শূন্য, দেখে পছন্দ হয় না, ওই উটের দামটাও শুনে নেবে। অর্ডার দেওয়ার পরে, পিতার অর্ডার পাওয়ার পরে ছেলে কি করলেন? উট বিক্রি করলেন। বিক্রি করে যখন বাবার সামনে হাজির হয়েছেন, হাজির হওয়ার পরে বাবা প্রশ্ন করতেছে, উটের দাম কত? বলে এত মুদ্রা। তোমাকে যে বলেছিলাম সবচাইতে দুর্বল উটের দাম শোনার জন্য, শুনেছ নাকি? বলে হ্যাঁ। বলো কত? বলে এত মুদ্রা। এই দুইটা বিয়োগ করো, দুইটার মধ্য থেকে বিয়োগ করে অতিরিক্ত যেই মুদ্রাটা হয় রাষ্ট্রীয় কোষাগারের মধ্যে এই মুহূর্তে জমা দিয়ে দাও। বলেন না সুবহানাল্লাহ। এতক্ষণ পর্যন্ত ছেলে কোনো কথাই বলে নাই। বাবা যে অর্ডার দিয়েছে বাবার অর্ডার মেনে নিয়েছে, কিন্তু যখন বলা হলো অতিরিক্ত টাকা, অতিরিক্ত মুদ্রা রাষ্ট্রীয় কোষাগারে জমা দিয়ে দাও, ছেলে তখন বলতেছে, বাবা আপনি আমাকে উট বিক্রি করতে বলেছেন, আমি আমার উটটাকে বিক্রি করে দিয়েছি, আপনাকে কোনো প্রশ্ন করি নাই, কিন্তু অতিরিক্ত যেই টাকাটা আছে, মুদ্রাটা আছে, আপনি যে কোষাগারে জমা করতে বলছেন, এর কারণটা কি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, তুমি তো কখনো চিন্তা করো নাই, তোমার উট যখন মাঠের মধ্যে গিয়েছি, খলিফার পুত্রের উট, এরা জানার কারণে রাখালেরা যে সম্মান দিয়েছে, আজও দেখবেন সমাজের মধ্যে, দেশের মধ্যে চলতে গেলে এমপির সঙ্গে একটু ভালো সম্পর্ক, আত্মীয় হতে হয় না। এমপির সঙ্গে কোনো ফাঁক দিয়া কোনো অনুষ্ঠানে একটা সেলফি উঠাইছে, ওই সেলফির গরমে এলাকায় আর থাকা যায় না। আছে না নাই? আছে না নাই? নেতার কি গরম, পাতি নেতার গরম বেশি। কি কথা বলেন? চায়ের কি গরম, চায়ের চাইতে চায়ের কাপের গরম বেশি। কি কথা বলেন? নেতার চাইতে পাতি নেতার গরম বেশি। কথা বলেন ঠিক কিনা? চা গরম, সেই গরম চা খেয়ে ভিতরে ঢুকায় দেয়, কিন্তু কাপ ধরতে গেলে এক্সট্রা কি লাগে? ডান্ডি লাগে। তার মানে চায়ের কাপের চায়ের গরম সহ্য করা যায়, কিন্তু কাপের গরম সহ্য করা যায় না। কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত পাতি নেতাদের অত্যাচারে এলাকার প্রত্যেকটা মানুষ অত্যাচারে অত্যাচারিত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু যখন মাত্রা অতিরিক্ত করেছে, রব্বুল আলামিন ওদেরকে পালাতে বাধ্য করেছে। কথা বলেন। এটা থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে যে দুনিয়ার কখন কোন সিচুয়েশন চলে আসে। গাড়ির চাকা ঘোরে, নিচেরটা উপরে আসে, উপরেরটা নিচে চলে যায়। আমি আপনি হয়তো চেয়ারে বসে আছি, এরপর এমন অবস্থা হবে চেয়ার থেকে আল্লাহ লাথি দিয়ে নামায় দিতে পারে, কথা বলেন ঠিক কিনা? আবার চেয়ার থেকে কেউ চলে গেলে মানুষের চোখ বেয়ে পানি পড়ে, কি কথা বলেন? দুইজনেরই কিন্তু সরে যাওয়া, একজনের সরে যাওয়াতে মানুষ খুশি হয়, আলহামদুলিল্লাহ পড়ে, আরেকজনের চলে যাওয়াতে মানুষ চোখ দিয়ে দিয়ে পানি বের করে দেয়, কথা বলেন ঠিক কিনা? এমন নেতা আমরা দেখেছি, ওদের ওরা মারা যাওয়ার পরে মানুষ আলহামদুলিল্লাহ বলেছে, কি কথা বলেন, কি কথা বলেন? তার মানে এই পৃথিবীটাকে এমন করে সাজাতে হবে, মানুষের সঙ্গে সম্পর্ক ভালো করতে হবে। তো বন্ধুগণ, যে কথা আমি বলতে নিয়েছিলাম, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, তোমার উটটা মাঠের মধ্যে গিয়েছি, রাখালেরা যখন জানতে পেরেছে এই উটের মালিক খলিফার পুত্র, অর্থাৎ খলিফার পুত্রের উট হওয়ার কারণে রাখালেরা এক্সট্রা যে সুবিধা দিয়েছে, এই সুবিধাটা দেওয়ার কারণে তোমার উটটা মোটা হয়েছে। এখন এই যে সুবিধা তুমি গ্রহণ করেছো, এই সুবিধা গ্রহণ করার কারণে অতিরিক্ত টাকা তোমার হয়েছে। কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমাকে প্রশ্ন করে, ওমর তোমার খলিফা হওয়ার কারণে তোমার ছেলে অতিরিক্ত সুবিধা নিয়েছে, জবাব দাও। আমি ওমর বিন্দু পরিমাণ জবাব দিতে পারবো না। বলেন আল্লাহু আকবার। তার মানে আদালত কায়েম করতে হবে, তা'মুরুনা বিল মা'রুফ, সৎ কাজের আদেশ প্রদান আমাকে আপনাকে করতে হবে। আর সৎ কাজের সবচাইতে বড় সৎ কাজ হলো ন্যায় প্রতিষ্ঠা করা। কথা বলেন ঠিক কিনা? ন্যায় প্রতিষ্ঠা করলে সমাজের মধ্যে যদি ন্যায় প্রতিষ্ঠা হয়ে যায়, প্রত্যেকটা জায়গায় ইনসাফ কায়েম হবে। আর যেখানে ইনসাফ আছে সেখানে শুধু ন্যায় থাকতে পারে, আর যেখানে ইনসাফ নাই সেখানে অন্যায় অটোমেটিক ঢুকে যায়। কথা বলেন ঠিক কিনা? আর একজন ওমর ছিলেন, নাম হলো ওমর ইবনে আব্দুল আজিজ, তাকে বলা হয় পঞ্চম খলিফা। আপনারা অনেক ঘটনা শুনেছেন, পাবনার মানুষ আপনাদেরকে আরো বলা দরকার, কারণ গোটা দেশের মধ্যে পাবনার মানুষ ফাঁসির মঞ্চে হাসতে হাসতে যেতে পারে, এটার ইতিহাস আছে। কথা বলেন ঠিক কিনা? ওমর ইবনে আব্দুল আজিজ রাতের বেলা তিনি তার জেলখানার কর্মকর্তাদেরকে নিয়ে মিটিং করছেন। মিটিং যখন করছেন, মিটিং করার সময় হঠাৎ করে একজন প্রশ্ন করে ফেলল, খলিফা আপনার শরীরের অবস্থাটা কি, পরিবারের সদস্যরা কেমন আছে? এই প্রশ্ন যখন করা হলো, প্রশ্ন যখন করা হয়েছে, ওই প্রশ্নের জবাবটা যখন দিবেন, জবাব দেওয়ার পূর্বে সামনে যেই বাতিটা জ্বালানো ছিল, এই যে রাতের বেলা আমাদের সামনে কত বাতি, ওই সময় তো এরকম ইলেকট্রিক বাতি ছিল না, হয় কূপের বাতি, মোমের বাতি, এমন বাতি ছিল সামনে জ্বালানো। যখনই প্রশ্ন করেছে, মিটিং করছেন জেলারদেরকে নিয়ে, জেলখানার কর্মকর্তাদেরকে নিয়ে, কারণ রাষ্ট্র পরিচালনার জন্য, ন্যায় কায়েমের জন্য, আদালত প্রতিষ্ঠার জন্য জেলখানার দরকার আছে না নাই? জেলখানার দরকার আছে। আবার জেলখানাতে থাকবে ভালো মানুষ না খারাপ মানুষ? সবাই বলেন, ভালো মানুষ না খারাপ মানুষ? জেলখানায় থাকবে খারাপ মানুষ। কি কোনো সমস্যা? জেলখানায় থাকবে খারাপ মানুষ, কিন্তু জালিম শাসক যদি হয়, জেলখানায় খারাপ মানুষেরা থাকে না ভালো মানুষ থাকে? কথা বলেন। ভালো মানুষকে জেলখানায় রেখে দেওয়া হয়, আর চোর ডাকাত গুন্ডা বদমাশ বাহিরে ঘুরে বেড়ায়। মনে করে সবকিছু তো আমার নিয়ন্ত্রণে, অমুক এলাকার গুন্ডা সে আমার, অমুক এলাকার গুন্ডা সে আমার। একজন লাইসেন্সধারী গুন্ডা বসায় দেওয়া হয়েছে। গুন্ডা গুন্ডামি করতে করতে এমনও কথা বলে ফেলেছে, ছাত্ররা যখন আন্দোলন করেছে, ওই কুলাঙ্গার পুলিশ অফিসার আর কুলাঙ্গার মন্ত্রীকে বলতেছে, স্যার ভিডিও দেখায় আর বলতে, স্যার গুলি করি একটাকে, সেটাই শুধু যায়, বাকিটি থেকে যায়। চিন্তা করে দেখেন, গুন্ডামি করতে করতে, জুলুম করতে করতে এরা কোথায় চলে গিয়েছিল। মানুষকে গুলি করতে এরা দ্বিধা করে নাই। কথা বলেন ঠিক কিনা? যার কারণে আল্লাহ সহ্য করলেন না। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। কি কথা বলেন? এই কথা সবসময় আমাকে আপনাকে মনে রাখতে হবে। আমার আপনার সামনে যতই বিপদ আসুক না কেন, আমার আপনার সামনে যতই নির্যাতন আসুক না কেন, আমার আপনার ভরসা রাখতে হবে আল্লাহর উপরে। আর এই কথা চিন্তা করতে হবে, আল্লাহ ওই জালিমকে ছাড় দিয়েছেন, ছেড়ে তো দেন নাই। যতই ঘুরি তুমি ঘুরাও না কেন, ঘুরে যতই তুমি উড়াও না কেন, ছোট্ট বাচ্চা নাটায়ের সুতাটা ছাড়তে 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 একটা পর্যায়ে ঘুড়ি এমন পর্যায়ে চলে যায়, মনে হয় যে ওই ঘুড়ি আর মনে ফিরে আসবে না। কি কথা বলেন, কি কথা বলেন? এরপর পরন্ত বিকাল যখন হয়ে যায়, ওই বাচ্চার বাহিরে থাকার সময় যখন শেষ হয়ে যায়, সে নাটাইটাকে পেছাতে পেছাতে একবার হাতের কাছে নিয়ে এসে, কথা বলেন ঠিক কিনা? ঠিক তেমন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে যত কিছুই দিন না কেন, আমি আপনি যদি ভুলে যাই, ভুলে গেলে আমি আপনি সীমা অতিক্রম করলে আমাকে আপনাকে অবশ্যই আল্লাহ টান দিয়ে নামায় ফেলবেন। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ, যে কথাই ছিলাম, তৎকালীন সময় তো এইরকম লাইটের সিস্টেম ছিল না। ওমর ইবনে আব্দুল আজিজ তিনি তার জেলখানার কর্মচারীদেরকে নিয়ে তিনি মিটিং করছেন। মিটিং করতে করতে একটা পর্যায়ে যখন তাকে ব্যক্তিগত প্রশ্ন করা হয়েছে, পরিবারের লোকজন কেমন আছে, আপনি কেমন আছেন, প্রশ্ন করতে দেরি, তার সামনে যে বাতিটা ছিল তিনি সেই বাতিটা বন্ধ করতে দেরি করলেন না, বাতিটা নিভায় ফেললেন।
এরপর তার কর্মচারীকে অর্ডার করেন, বাতি জ্বালাও। বাতি জ্বালানো হলো। একটু পূর্বে যেই বাতি ছিল ওই বাতির আলো ছিল অনেক বেশি। পরবর্তীতে যে বাতিটা জ্বালানো হলো সেই বাতির আলোটা নিভে নিভু বাতি, আলো নাই বললেই চলে। মাঝখান থেকে একজন প্রশ্ন করে উঠলেন, আমিরুল মুমিনিন খলিফা, আমাদের সামনে একটু আগে যে বাতিটা জ্বালানো ছিল এই বাতির আলো বেশি ছিল, কিন্তু কি কারণে আপনি বাতিটা বন্ধ করে দিয়ে এমন একটা বাতি জ্বালায় দিয়েছেন যেই বাতি জ্বালানো যে কথা, না জ্বালানো একই কথা, অন্ধকার, কি কারণ? আপনারা শুনবেন নাকি মোনাজাত? শুনবো? শুনবেন সবাই?